হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে মাঝে মাঝে টুকরার কালেকশন দেওয়া হয়। আপনারা জানেন যে এই টুকরাগুলো ভাইয়াদের সব সময় পাওয়া যায় না, হুটহাট করে টুকরাগুলো যখন জড়ো হয়ে যায় তখন ভাইয়া এগুলো দেখায় আমাদেরকে। এগুলো আজকে দেখাবে রাজু ভাইয়া। ভাইয়া, এগুলো কি সবই টুকরা যা আছে?
হ্যাঁ, এটা সবই টুকরা আপু। এখানে আমি দামটা বলে দিই। এখানে কিন্তু একশো টাকা গজেরও আছে, আশি টাকার আছে, সত্তর টাকার আছে, পঞ্চাশ টাকারও আছে।
জি
ঠিক আছে, এরকম দামে থাকবে। আমি দাম বলে দেবো সবগুলো কাপড় দেখে, যেগুলো যে দামের কাপড় আমি বলে দেবো, সমস্যা নাই। কারণ এখানে ভ্যারাইটিস কাপড় তো, আর টুকরা বলতে তো এরকমই হয়। এখন যেগুলো আমি হচ্ছে আশি টাকা গজ।
দেখেন, এখন যেগুলো দেখছেন এগুলো থাকবে আশি টাকা পার গজ।
প্রথমে এই যে র সিল্ক দিয়ে শুরু করলাম, র সিল্ক
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এটা গজ থাকবে আশি,
আশি। আচ্ছা নেন সত্তর টাকা গজ আপু, মাত্র সত্তর, মাত্র সত্তর।
মাত্র সত্তর। আচ্ছা, মাত্র সত্তর। দেখেন
বেরিয়ে নেবেন, এলে টুকরা কাপড় কিন্তু আপু, থান না,
এগুলো একজনের করে উপর দুইজন নিতে পারবেন না, একজনের নিতে পারবেন।
নেট আছে, টিস্যু আছে, বিভিন্ন কিছু আছে। দেখেন
বেরিয়ে নেবেন সত্তর। এই ভিডিওতে যা দেখতেছেন সব সত্তর।
এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি সত্তর টাকাতে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু টুকরার কালেকশনগুলো একদম অফারে থাকছে, মাত্র সত্তর টাকা পার গজ। ভাইয়া দামের চেঞ্জ হলে বলে দিবেন।
হ্যাঁ অবশ্যই, দুই একটা আছে বলে দেবো নি, সমস্যা নেই।
আচ্ছা, মাত্র সত্তর, বেশিরভাগই সত্তর থাকবে এবং দু একটা, এটা হচ্ছে একশো।
সবই সত্তর, দুই একটা আছে বেশি বলে দেবো নি। এই যেটা একশো টাকা গজ,
আচ্ছা দেখেন অনেক সুন্দর।
এই যেটা একশো টাকা গজ,
এই যে এটাও, এটা থাকছে জর্জেটের মধ্যে, এটা থাকবে একশো টাকা পার গজ। এই যে, এই যে এটাও কিন্তু একশো।
এই যেটা একশো টাকা গজ,
দেখেন এটা হচ্ছে সত্তর।
এটা সত্তর,
এই যেটা একশো টাকা গজ।
এই যে এই নেটের এটা, এটাও একশোতেই পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর, মানে এখানে সত্তর, দুই একটা আছে একশো।
সত্তরেরই বেশি, দু চার পাঁচটা আছে।
আচ্ছা
এই যে, এই যে
দেখেন
এটা পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে পঞ্চাশ। আচ্ছা, এটা থাকছে পঞ্চাশের মধ্যে, এটা সত্তর।
কত সুন্দর তাঁতিল দেখাচ্ছে, হ্যাঁ ভালো লাগে।
জি খুবই সুন্দর। দেখেন যার যেটা লাগবে, এক গজ আছে, এটা সত্তর টাকা পার গজ থাকবে, অনেক সুন্দর।
এখানে এক গজ আছে সত্তর,
একশো
এটা একশো,
এটা সত্তর,
এটা হচ্ছে সত্তর,
সত্তরে বলা লাগবে না, যেটা একশো বলবে সেটা একশো, একশো বাদ দিয়ে যেটা উল্লেখ থাকবে সেটা বাদ দিয়ে সব সত্তর।
সব সত্তর। আচ্ছা
তিন চার গজ আছে সত্তর লেন।
এই যে তিন চার গজ আছে, সত্তর টাকা পার গজ। এই যে এটাও কিন্তু সত্তর টাকা। এগুলো যতটুকু আছে পুরোটাই নিতে হবে, যা যার যেটা লাগবে পুরাটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
এটা একশো, এটা একশো,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এই যে একশো,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন
এটা সত্তর লেন, একশো টাকা গজের জিনিস সত্তর লেন।
এটাও কিন্তু সত্তর, শুধু সত্তর। যেটাই নেবেন আপনারা সত্তর টাকা গজে পেয়ে যাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো যদি পাইকারি নিতে চাই কথা বলে কম বেশি করে নিতে পারবে, সবই এটা পঞ্চাশ।
এই যে পঞ্চাশ, এটা পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এই দুটো পঞ্চাশ,
এগুলো হচ্ছে পঞ্চাশ। অনেক সুন্দর কালেকশন, যেটা প্রয়োজন আপনাদের স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটা একশো টাকা, পিঙ্ক কালার।
এই যে এটা কিন্তু থাকছে একশো টাকা, দেখেন অনলি একশো।
এই যে এটাও একশো।
এই যে একশো টাকার কিছু আছে দেখেন। দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন, মাত্র একশো, অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে একশো,
দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সত্তর, এখন যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু
এটা সত্তর টাকা।
সবই সত্তরই আছে, দুই একটা থাকলে বলে দেবো না।
সত্তর, দুই একটা একশো সেটা ভাইয়ারা বলে দিবে। দেখেন
এটা পঞ্চাশ টাকা। এই যে এটা পঞ্চাশ টাকা, লেমন কালার।
এই যে এটাও পঞ্চাশ,
পঞ্চাশ,
আচ্ছা আপনি
এই যে একশো, এই যে একশো,
যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে একশো,
নেটের বেশিরভাগ যেগুলো দেখালো ভাইয়া এগুলো একশো টাকা পার গজ, যেগুলো নেটের মধ্যে দেখছেন।
এই যে একশো।
দেখেন খুবই দ্রুত, জি খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দামি গুলো আপু একশো। এই যে সত্তর,
এটা একশো।
এই যে সত্তর,
কত সুন্দর দেখেন,
এই যে সত্তর,
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
এই যে পঞ্চাশ, এই যে একশো, এই যে একশো,
পঞ্চাশেরও আছে দেখেন, এটা একশো,
এই যে একশো।
যতটুকু আছে এইটুকু নিতে হবে। আমি অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
সবগুলো দিয়ে পাঠান।